তাদেরকে সতর্ক করতে চাই, তাদের কাছে জানান দিতে চাই। এইটা একটা গ্লাস দেখি আমি, single use plastic banned item. আমরা যখন বাড়িতে অনুষ্ঠান করি, দয়া করে এই জিনিসগুলো আনবো না। তার অল্টারনেটিভ যেটা ডিসপোজ করা যায়, পেপার কাপ, ওইগুলি। এগুলি হচ্ছে সুন্দর জিনিস না, এগুলি হচ্ছে বাজে জিনিস। যারা এখন জানেন তারা এগুলি ব্যবহার করেন না। আর পেপার কাপটা আপনার স্টাইলও মেনটেন হয় এবং এটা হচ্ছে পরিবেশ বান্ধব, এটা হচ্ছে ডিসপোজ হয় না। এগুলি ব্যান্ড, যেখানে আমরা পাই এগুলি সিঙ্গেল ইউজ প্লাস্টিক মানে শুধু ক্যারি ব্যাগ নয়, সিঙ্গেল ইউজ প্লাস্টিক হচ্ছে এই ধরনের পেপার কাপ, দেন ছোটো প্লেট, থার্মোকলের প্লেট, ওই সব জিনিসগুলি সিঙ্গেল ইউজ প্লাস্টিকের মধ্যে হয়। যেমন কাটলারি, ছোটো ছোটো প্লাস্টিকের চামচ, ওইগুলি যা পাই আমরা তুলে আনি। আর এগুলি আমরা এখন ড্যামেজ করছি যাতে আরেকবার কেউ ব্যবহার না করতে পারে, কেটে দেওয়া হচ্ছে। নেক্সট এই যে আইটেমগুলি আমরা মিউনিসিপ্যালিটিকে হ্যান্ড ওভার করবে, মিউনিসিপ্যালিটি থেকে আমরা বিক্রি করে দিই, এগুলিকে আবার ডিজলভ করে প্লাস্টিকের এই যেমন ডাস্টবিন, সিপেট আছে অর্গানাইজেশন, আমাদের থেকে ওরা কিনে নিয়ে গিয়ে প্লাস্টিকের ডাস্টবিন ওইসব ইউজ তৈরি করে।
স্যার, এইগুলি যেগুলি ম্যানুফ্যাকচারিং হয় স্যার, কোম্পানিগুলো, এগুলির বিরুদ্ধে কি অ্যাকশন নিতে চলেছে সরকার?
এটা একটা বড় আলোচনার বিষয়, এখন তো আমরা এত সময় নেই। হচ্ছে আমাদের যে প্রচেষ্টা হচ্ছে, আমরা যে গাইডলাইন্স পাচ্ছি, আমরা হচ্ছে মানুষের স্বভাব চেঞ্জ করার চেষ্টা করছি, সংস্কারটাকে চেঞ্জ করার চেষ্টা করছি, যেটা এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। মানে all of sudden Government of ইন্ডিয়ার ডিসিশন, এটা আমরা কিছু হাত নেই। আমাদের যেটা ডাইরেকশন আছে, মানুষের ছোট ছোট পেনাল্টি দিচ্ছি আমরা, দিয়ে যাতে অভ্যাসটা চেঞ্জ হয়, স্বভাবের যাতে পরিবর্তন হয়, মানুষ অল্টারনেটিভ আইটেম যেটা আছে।